হঠাৎ করে বাবা ফোন করে বলল বাড়িতে একটা সারপ্রাইজ আছে। আমি ভেবেই পাচ্ছি না এখন আবার কিসের সারপ্রাইজ। যাই হোক, আমি হালকা রেডি হয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এইবার রাস্তায় বেরোনোর পর কোনো টোটোই পাচ্ছি না, কারণ সময়টা ছিল দুপুরবেলা। সব টোটোওয়ালারাই হয়তো খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছে। যাই হোক, শেষমেশ 20-25 মিনিট পর টোটো পেয়ে দোকান পর্যন্ত গেলাম। দোকানে গিয়ে দাদাকে বলছি, দাদা আমাকে একটু চৌরাস্তার মোড় পর্যন্ত দিয়ে আসো, কারণ এখান থেকে টোটো ঠিকঠাক পাওয়াই যাচ্ছে না। দাদা দেখো কাস্টমারের সাথে কন্টিনিউ কথা বলেই যাচ্ছে। আমি বারবার বলছি, দাদা টোটো পাচ্ছি না, একটু দিয়ে আসো। দাদা কথাই শোনে না। যাই হোক, শেষমেশ দাদা আমাকে নিয়ে যাচ্ছে চৌরাস্তার মোড়। সেখানে হয়তো খুব সহজেই টোটো পাওয়া যাবে। তো কিছুক্ষণ সাইকেল চালানোর পর আমরা চলে গেলাম চৌরাস্তার মোড়। এরপর কয়েক মিনিটের মধ্যেই আমি হয়তো টোটো পেয়ে যাব। সত্যি দেখো টোটো পেয়েও গেছি। আর রাস্তার ভিউটা দেখতে অনেক সুন্দর লাগছিল, যেহেতু দুপুরবেলা যাচ্ছি আর অসাধারণ একটা ভিউ পাচ্ছি এই রাস্তার। তো আমি যে টোটোতে যাচ্ছিলাম সেই টোটোর সম্পূর্ণ বুকিং ছিল, শুধুমাত্র টোটো ড্রাইভারের পাশে একটা সিট ফাঁকা ছিল, যেখানে বসে আমি যাচ্ছি। এটা ঠিক গাড়ির সামনে বসে সামনের অসাধারণ দৃশ্যগুলো দেখতে বেশ ভালোই লাগছিল। এভাবে কন্টিনিউ যাওয়ার পর হঠাৎ করে দেখি মেঘ করেছে। যাই হোক, ছাতা ছিল না, কোনোভাবে যদি বাড়িতে ঠিকঠাক যাওয়া যায়। মেঘটা খুব বেশি করেছিল। যাই হোক, 1 ঘন্টা পর টোটো থেকে নামলাম। এরপর দেখি মেঘটা সম্পূর্ণ কেটে গেছে, আবহাওয়াটা অনেকটা সুন্দর হয়েছে, আকাশের কালারটা অনেক সুন্দর লাগছিল, দেখতে অসাধারণ লাগছিল। যে নৌকার ঘাটে গেলাম সেই ঘাটের পাশে রয়েছে শিব মন্দির। এখানে যে শিবলিঙ্গটা রয়েছে সেখানে অনেক ভক্তরাই নদীর ঘাটে স্নান করে শিবলিঙ্গে জল ঢালছে। অপরূপ দৃশ্য কিন্তু দর্শন করে যাচ্ছি। এরপর অপর প্রান্ত থেকে আমি যে ঘাটে ছিলাম সেই ঘাটে নৌকা চলে আসলো। নৌকার মধ্যে যেসব প্যাসেঞ্জারগুলো ছিল সবাই আস্তে আস্তে নামলো। এরপর আমি সাথে আরো কয়েকজন প্যাসেঞ্জার নৌকার মধ্যে উঠলাম। 2 মিনিট পরে নৌকা থেকে নেমে পড়লাম। এইবার টোটো করে বাড়ি চলে আসলাম। যাই হোক, পরের দিন সকালবেলায় মামা দেখি রেডি হয়ে আমাকে ডাকছে। এরপর আমি আর আমার মামা দুজনেই বেরিয়ে পড়লাম সারপ্রাইজের উপলক্ষে। মামাকে যতবার বলছি মামা কি সারপ্রাইজ আছে, মামা কোনোভাবেই বলে না। মামা বলে চল রেজিস্ট্রি অফিসে। তো আমি কিছুটা তাজ্জব হয়ে মামাকে বলছি, মামা কি ব্যাপার? মামা বলছে চল সব বুঝতে পারবি। তো মামার পক্ষীরাজ নিয়ে আমি আর মামা দুজনেই চলে যাচ্ছি রেজিস্ট্রি অফিসে। যাওয়ার সময় গ্রাম বাংলার অপরূপ এক সৌন্দর্য দেখে তোমাদের সামনে তুলে ধরছি। যেহেতু এখন পাটের সিজন, তাই সম্পূর্ণ ফাঁকা মাঠের ভেতর দিয়ে সুন্দর একটা রাস্তা বেরিয়ে যাচ্ছে। রাস্তা দিয়ে আমি আর মামা যাচ্ছি, দেখতে খুবই সুন্দর লাগছে।
যাই হোক, শেষমেশ আমরা রেজিস্ট্রি অফিসে চলে আসলাম। এইবার বুঝতে পারলাম বিষয়টা কি। বাবা একটা জমি কিনেছে, সেই জমিটা আমার নামে লিখে দিচ্ছে, যার জন্য বাবা আমায় বলেছিল সারপ্রাইজ আছে, তাড়াতাড়ি চলে আয়। সত্যি কথা বলতে এরকম অনুভূতি আমার খুবই ভালো লেগেছে। সত্যি আমি তোমাদের অনেক ভালোবাসি বাবা মা। যাই হোক, রেজিস্ট্রি করতে গেলে অনেক নিয়মকানুন থাকে, যেগুলো সব ঠিকঠাক করে নেওয়া হচ্ছে। সত্যি কথা বলতে যারা জমি বিক্রি করেছে তাদের কত জায়গায় সই করতে হচ্ছে দেখে অবাকই হচ্ছি। সই আর সই, সাথে 10 আঙুলের হাতের ছাপ। বাট আমার নামে যে জায়গাটা হচ্ছে আমার সিম্পল একটা ছবি আর দুটো সই, সাথে 10 আঙুলের ছাপ, ব্যাস কাজ কমপ্লিট। এত টাকা দিয়ে বাবা জমি কিনে দিল, আমার তো তেমন সই করতে হলো না। আমি দুটো সই করে শুধু বসেই থাকলাম। যারা জমি বিক্রি করলো তারা সই করতে করতে হাঁপিয়ে গেল। বিষয়টা অনেকটা ইউনিক, যার জন্য তোমাদের সমস্ত কিছু শেয়ার করছি। তো সমস্ত পেপার কমপ্লিট করার পর মেন যে রেজিস্ট্রি অফিস রুম, সেখানে গিয়ে 1-1.5 ঘন্টা ওয়েট করলাম, কারণ আমাদের মতো অনেকেই সেখানে রেজিস্ট্রি করতে স্টেপ বাই স্টেপ প্রত্যেকের কাজ হচ্ছে। তো যাই হোক, আমাদের লাইন আসলো। এরপর আমাদের কাছে যারা জমি বিক্রি করলো তাদের প্রত্যেকের ডিজিটাল সই এবং ফটো ক্যাপচার করা হলো। আমার নামে যে জমি হলো এখানে আমার ডিজিটাল কোনো সই বা ফটোর প্রয়োজনই হলো না, শুধুমাত্র যারা জমি বিক্রি করেছে তাদেরই সমস্ত কিছু এখানে লাগলো। তো সম্পূর্ণ রেজিস্ট্রি কমপ্লিট করার পর খাওয়া দাওয়া করলাম সবাই মিলে। এরপর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এখানে একটা জিনিস বুঝলাম, জমি বিক্রি যারা করে তাদের অনেকটাই কষ্ট করতে হয় রেজিস্ট্রি দিন, কারণ সই করতে করতে তারা হাঁপিয়ে যায়। তো ফ্রেন্ডস, ভিডিওটা অনেকটাই লং হয়ে যাচ্ছে, তোমরা আবার বেশি বড় ভিডিও পছন্দ করো না, তাই আমরা কয়েকজন রিলেটিভ মিলে যারা গেছিলাম তারা সবাই মিলে বাড়ি চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আনার চেষ্টা করব।